আল্লাহ নবী বলছেন, বনি ইসরাইলের জামানায় মহরম মাসের 10 তারিখে ঘটনাটা ঘটে গিয়েছে। কি মাসে? মহরম মাসের 10 তারিখে তিন বন্ধু পিকনিক করতে গিয়েছে। মদিনা থেকে জুলহুলাইফা, জুলহুলাইফা থেকে তবুক 500 কিলোমিটার, তবুক থেকে বাদা নামক জায়গা 100 কিলোমিটার, বাদা থেকে মাগনা 100 কিলোমিটার। ওই মাগনাতে একটা পাহাড় আছে 4500 ফিট উঁচু, উপরে আছে একটা হলুদ বর্ণের পাথর, 20 হাত চওড়া, 30 হাত চওড়া, 20 হাত চওড়া, 30 হাত লম্বা। তিন বন্ধু পিকনিক করতে গিয়েছে মহরম মাসের 10 তারিখে, বনি ইসরায়েলের জামানার ঘটনা। যখন উপরে উঠেছে পিকনিক করার জন্য, পাহাড়ের উপরে কোনো ছাউনি থাকে কি বাবা? পাহাড়ের উপরে কোনো ছাউনি থাকে না, গুহা থাকে শুধু। তিন বন্ধু যখন পিকনিক করার উদ্দেশ্যে উপরে উঠেছে, তিন বন্ধুর বাড়ি আবার কোথায় বলে দিচ্ছি, যা কোনো জায়গায় শুনেছেন কি আমার জানা নেই। প্রথম ব্যক্তির বাড়ি হলো সামিরা, দ্বিতীয় ব্যক্তির বাড়ি হলো সালে হুদাইবিয়া, তৃতীয় ব্যক্তির বাড়ি হলো জেদ্দার বাগদাদিয়া, জেদ্দা বাগদাদিয়া। তিন ব্যক্তির বাড়ি তিন জায়গা। তিনজন যখন আস্তে আস্তে উপরে উঠেছে, পিকনিক শুরু করবে, এমন সময় তুফান বয়ে যাচ্ছে, ঝড় আর পানি। তিন ব্যক্তি ঝড় আর পানি থেকে আশ্রয় নেওয়ার জন্য কি করলেন? গুহার ভিতরে প্রবেশ করলেন। আচ্ছা, আপনার কাছে একটু অনুরোধ করবো কি একটু সামনের দিকে সরে আসেন না বাবা।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বহু হাজে চলে গেল আমার সম্মুখ দিয়া, এত কাদা কাঁদলাম আমি, চাহিল না ফিরিয়া, গরিব বলে ওরা আমার সঙ্গে নিল না। যাব আমি জিয়ারতে সোনার মদিনায়। আল্লাহুম্মা
পড়েন বাবা।
ওয়া আলা আলি।
তিন ব্যক্তি গুহার ভিতরে যখন আশ্রয় নিল, ওই হলুদ বর্ণের যে পাথর, 30 হাত উঁচু 20 হাত চওড়া, ওই পাথরটা গুহার মুখটা বন্ধ করে দিয়েছে। তিন ব্যক্তি বলা বলি করছে, আমরা যদি হাত দিয়ে মাথা দিয়ে যদি ঠেলি এ পাথর সরাতে পারবো না। জীবনে যদি কোনো ভালো কাজ করে থাকি, ভালো কাজের উসিলায় দোয়া করি, আল্লাহ আমাদের রক্ষা করবেন, করতে পারেন।
নবী আমার দিন ও দুনিয়া বাদশাহ হুজুর আমার সাহাবীদের লক্ষ্য করে বললেন, ও আমার সাহাবীরা, ও আমার উম্মত উম্মতিরা, যখন কোন মুসিবতে পড়বে, যখন কোন মুসিবতে পড়বে, জীবনে কোন ভালো কাজ করে থাকলে ওই ভালো কাজের ওসিলায় আল্লাহ কাছে দোয়া করবে, ভালো কাজ ওসিলা দিয়ে আল্লাহ কাছে দোয়া করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার দোয়াটা কবুল করে নেবে।
তোমার দোয়া কবুল করে নেবে ভালো কাজের উসিলায়।
প্রথম ব্যক্তিটা আল্লাহ কাছে হাত তুলে দোয়া করে, রব্বুল আলামিন আল্লাহ পাক। একজন ব্যক্তি দোয়া করে, রব্বুল আলামিন আল্লাহ পাক, রব্বুল আলামিন আল্লাহ পাক, আমার বাড়িতে কর্মচারীরা কাজ করত, একজন কর্মচারী কাজ করলো কিন্তু পারিশ্রমিক নিল না, বাড়িতে চলে গেল। রব্বুল আলামিন আল্লাহ পাক ওর পারিশ্রমিক টাকাটা নিয়ে আমি উট কিনলাম, একটা উট কিনলাম, উট থেকে বংশ বিস্তার হয়েছে, ওই উট বিক্রি করে আমি জায়গা জমি কিনলাম। অনেক দিন পরে আল্লাহ পাকের বান্দা আমার কাছে ফিরে আসলো, এ আখি ইত্তাকিল্লাহ, ও আমার ভাই, আল্লাহকে ভয় করুন, আমি যে আপনার কাছে পারিশ্রমিকের টাকাটা পেতাম, আমার টাকা আপনি আমাকে দিয়ে দিন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার পারিশ্রমিকের টাকা দিয়ে আমি যা কিছু করেছিলাম আল্লাহ আমি তাকে সব দিয়ে দিলাম। না না আল্লাহ আমি কিছু রাখলাম না। আল্লাহ আল্লাহ পাকের কাছে যদি আপনার খুশি করার উদ্দেশ্য করে থাকি, আপনার রাজি করার উদ্দেশ্য যদি করে থাকি, আল্লাহ পাক আজকে মুসিবত থেকে উদ্ধার করুন। এই ব্যক্তির দোয়াটা শেষ হয়ে গেল, এই দোয়াটা শেষ হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ব্যক্তির দোয়াটা আল্লাহ পাক কবুল করে নিলেন। পাথরের কিছু অংশ আল্লাহ সরিয়ে দিলেন, কিন্তু বাইরে বের হতে সক্ষম নন। আর একজন ব্যক্তি দোয়া করলেন আল্লাহর কাছে, রব্বুল আল্লাহ পাক, আমি আমার চাচাতো বোনকে ভালোবাসতাম।
কাকে?
আমার চাচাতো বোনকে আমি ভালোবাসতাম। আল্লাহ, আমি তার সঙ্গে কুকর্ম করার জন্যে, খারাপ কাজ করার জন্যে আমি প্রস্তাব দিলাম, সে প্রত্যাখ্যান করলো, আমার প্রস্তাবে সে রাজি হলো না। আবার আমি প্রস্তাব দিলাম, সে আমাকে লক্ষ্য করে বললেন, আমি আপনার প্রস্তাবে রাজি হতে পারি, কিন্তু আমাকে একটা শর্ত আমি আপনাকে দিচ্ছি। শর্তটা হলে 100 ভরি সোনা আমাকে দিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি রাজি হয়ে গেলাম। আমার বাগান বাড়ি আমি সব কিছু বিক্রি করে দিলাম, সব কিছু আমি বিক্রি করে দিয়ে 100 ভরি স্বর্ণ আমি এক জায়গা করলাম। আমি তাকে নিয়ে মুনমুন নামক পাহাড়ে চলে গেলাম।
কি পাহাড়? এর আগে ঘটনা শুনেছিলেন, কিন্তু এইভাবে শুনেছিলেন কি বাবা?
আমি তাকে নিয়ে মুনমুন নামক পাহাড়েতে চলে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন তার পায়ের ফাঁকেতে আমি পাটা রেখে দিলাম। আমার চাচাতো বোন আমাকে বললেন, ইয়া আখি ইত্তাকিল্লাহ, ও আমার ভাই, আল্লাহর ভয় করুন ভাই, আমার চরিত্র হরণ করবেন না, আমার চরিত্রটা নষ্ট করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আপনার ভয় করলাম, আল্লাহ আল্লাহ আপনার ভয় করে আমি খারাপ কাজটা করলাম না। আল্লাহ আল্লাহ পাক আমি উঠে দাঁড়ালাম, খারাপ কাজ করলাম না। আল্লাহ যদি আপনার খুশি হয়ে থাকে, আল্লাহ আপনি যদি রাজি হয়ে থাকেন এ কাজে আল্লাহ আজকের মুসিবত থেকে আল্লাহ আপনি উদ্ধার করুন। এই ব্যক্তির দোয়াটা শেষ হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দা দোয়াটা আল্লাহ পাক কবুল করে নিলেন। পাথরের কিছু অংশ আল্লাহ সরিয়ে দিলেন। আরে না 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 না, কিন্তু বাইরে বের হতে পারছে না।
বাকি রয়েছে কয় ব্যক্তি? এক ব্যক্তি বাকি আছে।
ওই ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করছে, রব্বুল আলামিন, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আমি চরণ ভূমিতে ছাগল চড়াই, আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিদিন আমার ছাগল থেকে আল্লাহ পাক 13 কেজি করে দুধ দহন করি। আল্লাহ পাক একদিন আর 13 কেজি করে দুধ দহন করি, ওই দুধটা আমার আব্বা আম্মাকে না পান করিয়ে আল্লাহ আমি অন্য কাউকে পান করাই না। আল্লাহ আল্লাহ পাক একদিন ছাগল চড়াতে চড়াতে চরণ ভূমি আমাকে অনেক দূরে নিয়ে চলে গেল। আল্লাহ অনেক দূরে চলে গেলাম। আল্লাহ বাড়িতে ফিরতে অনেক রাত হয়ে গেছে। আল্লাহ আল্লাহ পাক সেদিন দুধ দহন করেছি, 17 কেজি দুধ হয়েছে আল্লাহ। কিন্তু বাড়িতে এসে দেখি আমার আব্বা আমার আম্মা জান দুজনে ঘুমিয়ে পড়েছে। রব্বুল আলামিন আল্লাহ তাদেরকে আমি ঘুম থেকে জাগালাম না, না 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 না। আমার মাকে যদি আমি জাগাই আমার মা কষ্ট পেতে পারে, আমার আব্বাকে যদি জাগাই আমার আব্বা কষ্ট পেতে পারে। না, আমার আব্বাকে জাগাবো না, আমার মাকে জাগাবো না। আমার ছোট ছোট সন্তানগুলো হাও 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 করে গেলে দাদা দাদা চোখে পানি যায়, আর আমার সঙ্গে ধুলায় পড়ে লুটুপুটি লুটুপুটি খায়। আব্বা কি হলো আব্বা, আমরা তো ক্ষুধা যন্ত্রণায় কাতর হয়ে যাচ্ছি আব্বা, আপনি কি আমাদেরকে দুধ পান করাবেন না আব্বা? ওই সময় আল্লাহ আমি বললাম না না, আমি আমার নীতির উপর অটল রইলাম, আমি আমার আব্বা আম্মাকে না খাইয়ে ও আমার কলিজার টুকরা আমি তোমাদেরকে খাওয়াবো না, আমার আব্বা আম্মাকে না খাইয়ে আমি অন্য কাউকে খাওয়াবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমি দুধের পাত্রটা নিয়ে দাঁড়িয়ে থাকতে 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 ফজর পর্যন্ত দাঁড়িয়ে রইলাম। ফজরের সময় আমার আব্বা আম্মার ঘুম ভাঙলো। আমার আব্বা আম্মাকে আমি দুধ দিলাম, আমার আব্বা আমার আম্মা দুজনেই পান করলেন। আল্লাহ আল্লাহ যদি এটা আপনাকে রাজি করার উদ্দেশ্য করে থাকি, আল্লাহ আপনি যদি খুশি হয়ে থাকেন, আল্লাহ আপনি যদি রাজি হয়ে থাকেন, আল্লাহ পাক আজকে মুসিবত থেকে আপনি উদ্ধার করুন রব্বুল আলামিন, আজকে মুসিবত থেকে উদ্ধার করুন। এই ব্যক্তির দোয়াটা শেষ হয়ে গেল, এই বান্দার দোয়াটা শেষ হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার দোয়াটা কবুল করে নিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পাথরটা সরিয়ে দিলেন। তিন ব্যক্তি ওই গুহার ভিতর থেকে, তিন ব্যক্তি ওই গুহার ভিতর থেকে নাজাত পেয়ে মুসিবত থেকে উদ্ধার হয়ে তিনজন বাইরে চলে আসলো। আল্লাহুম্মা
উচ্চ আওয়াজে পড়ুন বাবা,
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
পড়েন বাবা।
ওয়া আলা
সাইয়্যিদিনা মাওলানা।
তুমি দয়ার সাগর নবী তুমি কিয়ামতের কঠিন দিনে নবী তুমি আমাদের করো পার, দিনের নবী মুস্তাফা মোর নবী মুহাম্মদ রাসূল, কুল জাহানের অন্ধকারে তুমি এক ফুল। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলিহি।
সাইয়্যিদিনা মাওলানা।
যাই হোক বাবা, বক্তা এসে গেছেন, আরো আলোচনা করার ছিল বাবা পিতা মাতার খেদমত সম্পর্কে। সমাজে যেটা দেখা যায় বাবা, শ্বশুর শাশুড়ি নিয়ে ব্যস্ত, আব্বা আম্মার দিকে খেয়াল করে না, বুঝলেন? অধিকাংশ ছেলে দেখা যায়, ভালো ছেলে আছে বাবা, নেই কে বলেছে? আছে, যারা মা বাপ ছাড়া কিছু বোঝে না। যে সন্তান, নবী বললেন, যে সন্তানের উপরে, যে সন্তান মাতা পিতার চাইতে, মায়ের চাইতে বিবিকে বেশি প্রাধান্য দেয়, আল্লাহ রসুল বললেন ও সন্তানের উপরে আল্লাহর লানত। বিবির কথা উঠে বসে আর মায়ের কথা শুনে না, কি বুঝলেন? যা কিছু আলোচনা করেছি এর মধ্যে ভুল ত্রুটি যা কিছু বলেছি আল্লাহ আমাদের সিনায় থেকে মিটিয়ে দিন, আল্লাহুম্মা আমিন। সঠিক যা কিছু বলেছি তার উপরে আমল আমার এবং আপনাদের প্রত্যেকের করা তৌফিক ইনায়াত করুন, আল্লাহুম্মা আমিন। আমাদের মা বাপ যারা জীবিত আছে আল্লাহ তাদের নেক হায়াত দান করুন, আল্লাহুম্মা আমিন। প্রত্যেকে আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।